আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ইনশাআল্লাহ ভিডিওটা অনেক ভালো লাগবে এবং আপনাদের সাপোর্ট পাবো ইনশাআল্লাহ। তো সবাই আমার পেজটা ফলো করবেন, তার সাথে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আরও নতুন নতুন ইংলিশ ম্যান, বাংলা ম্যান সবাইকে নিয়ে হাজির হব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো আমরা আজকে কাবিলা ভাই, যার নামে ইংলিশ ম্যানে আমরা তার সাথে কথা বলবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তার সাথে হঠাৎ করে দেখা হবে আসলে আমি এটা কল্পনা করতে পারিনি। তার সাথে আসলে দেখা করে অনেক ভালো লাগলো এবং উনি আসলে অনেক ভালো একটা মনের মানুষ, আসলে যার কথাবার্তা শুনে বোঝা গেল এবং তার আচরণ ব্যবহার দেখে অনেক ভালো লাগলো। আর ভাইয়ের কথাবার্তা শুনলেই তো খালি হাসি আসে। মানে উনি একটা এমন একটা রসিক লোক, আসলে রসিক লোক আসলে খুঁজে পাওয়া খুব টাফ ব্যাপার এখন। আসলে সবাই কিন্তু আর রসিক হইতে পারে না। হ্যাঁ, তো উনি আসলে কথায় কথায় কিন্তু অনেক মানুষের হাসায়, ওনার কথায় মানে মুখ দিয়ে বাড়াইলে মানুষ হাসি যায়, এমনভাবে কথা বলে। তো উনি আসলে অনেক খুব রসিক লোক। তো এই যাক, ওনার সাথে দেখা হলো আমার রাজারহাট শিল্প বাণিজ্য মেলার আশেপাশেই। তো দেখতেছি উনি ওখানে ভিডিও শুট করতেছে এই মেলা বিষয় নিয়ে। তো ওনার এলাকা যেহেতু মেলাটা হচ্ছে, তাই উনি তার এলাকার মেলার বিষয় নিয়ে উনি তার ভিডিওগুলোতে তুলে ধরতেছেন মেলায় এবং রাজারহাটে কি কি আছে ওগুলো উনি তার ভিডিওর মধ্যে তুলে ধরছেন। তো যার যার এলাকায় আসলে এটা আসলে রিপ্রেজেন্ট করা ভালো, কারণ আমি যেহেতু আমি ভিডিও করি সেটা আমার এলাকার জন্য, আমি আমার এলাকায়, আমার থানায়, আমার উপজেলায় কি আছে না সেটা আমি তুলে ধরবো আপনাদের মাঝে। সেরকম উনিও ওনার যে এলাকায় আসলে তুলে ধরতেছেন। তো যাই হোক, ওনার সাথে কথাবার্তা বলে আমরা চলে আসলাম চায়ের দোকানে। ওখানে সাজু ভাইয়ের নাম করা বলে চায় খুব বলে সুন্দর। তো উনি বললো যে ভাই চলেন চা খাবো। তো আমরা গেলাম। তা যাওয়ার পথে ওখানে বসে বসে অনেক কথা বললাম। বলল যে ভিডিও করতেছেন ভালো কথা, ভিডিও ভালো করে ফরজে চলে যাবে ইনশাল্লাহ। আর আপনারাও সাপোর্ট করবেন, আমরাও সাপোর্ট করব। আর সাপোর্ট জিনিসটা হলো বড় জিনিস, আর কন্টেন্ট বানানো হলো আরও একটা বড় জিনিস। কন্টেন্ট তৈরি করতে হবে এমনভাবে যে কন্টেন্টে আসলে কোনো খুঁত থাকবে না। কন্টেন্ট হতে হবে অর্গানিক, একুরেট, সেই হলে তাহলে ফরে তো চলে যাবে ইনশাআল্লাহ। আর এই রকম ভিডিওতে আসলে এভাবে কেউ কাউকে বোঝায় না, কারণ আসলে সবাই স্বার্থপর বর্তমান দুনিয়ায়, ঠিক আছে। কিন্তু কাবিলা ভাই কথাবার্তা শুনে বোঝা গেল যে আসলে উনি একটা ভালো মনের মানুষ। আসলে এরকম মানুষ পাইতে মানে কমে আছে, হ্যাঁ, 100-র মধ্যে কমে পাওয়া যায়। উনি আসলে অনেক রসিক লোক, আসলে এরকম লোক আসলে কি বলবো, কথায় কথায় হাসায়। এই আমাদের চা চলে এসেছে, আসলে চাটা অনেক ইন্টারেস্ট ছিল মাশাল্লাহ, খুব সুন্দর চা ছিল, আদা এবং লেবু দিয়ে চাটা বানাইছিল, তো সেই সুন্দর, ঠিক আছে। চাটা এত সুন্দর হয়েছে, তো আসলে খুব ভালো লাগলো। তো আমরা কিছু কথা শুনি তার মুখ দিয়ে।
কথা ঠিক কিনা?
তুমি আছো?
ও মনু, কাইফা হালুকা?
হুম।
Apa kuma sabu?
হ্যাঁ?
Cinta susah fue.
ওয়ারা।
তো ভাই তো বললেন কীভাবে কথা বললো, ভাইয়ের সাথে কথা বললাম আমি। আসলে ভাই অনেক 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 রসিক লোক। যাই হোক, চাটা অনেক ভালো লাগলো। তো ভাইয়ের সাথে ইনশাল্লাহ দেখা হবে আরও, 5 তারিখে দেখা হচ্ছে ইনশাল্লাহ, নতুন কোনো ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও বানাবো ইনশাল্লাহ তাকে নিয়ে। তো ইনশাল্লাহ। তো ভাই আমাদেরকে অনেক পরামর্শ দিছে যে ভালো করে মন দিয়ে কাজ করো ফেসবুকে বা ইউটিউবে, যেই যে ধরনের কাজ করো সোশ্যাল মিডিয়াতে, তো সুন্দর করে কন্টেন্ট বানাও, একদিন সাফল্য আসবে। তো ভাই সুন্দর করে আমাদেরকে বললো যে এভাবে এভাবে করতে হবে। তো ভাইয়ের সাথে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, আর অনেক রসিক লোক, অনেক শুনে কিন্তু কথায় আসলে খুবই হাসায়। আমার কাছে খুব ভালো লাগছে যে কাবিলা ভাই বা যাতে আপনি ইংলিশম্যান করে চেনেন, সেই ভাই কিন্তু আসলে অনেক ভালো একটা মনের মানুষ এবং তার কথায় কথায় কিন্তু আসলে মুচকি হাসি, তার মানে যে কথাই আসুক না কেন উনি হাসি ছাড়া কোনো কথাই বলে না, ঠিক আছে? এমনভাবে কথা বলেন, আপনার হাসি আসবেই, ঠিক আছে? তো এইভাবে আসলে অনেকক্ষণ আমরা আড্ডা দিলাম। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে আসলে ওনার ভিডিওগুলো আমি ইনশাল্লাহ করছি, আর বাকিগুলো আসলে এখন আপলোড করি নাই। ইনশাল্লাহ আপনারা দেখবেন, এই ভিডিওর মধ্যে দেখবেন ইনশাল্লাহ, লাস্টের দিকে কেউ স্কিপ করবেন না আমার ভিডিওটা। দেখবেন ওনাকে ইংলিশম্যান কেন রাখে, ওনাদের যে উনি যে ইংলিশম্যান কীভাবে কথা বলে ইংলিশ দিয়ে, তো সে এভাবে একটা কথা বলবো, ভিডিও ছাড়বো আমার লাস্টে। সো ইনশাল্লাহ দেখবেন সবাই ভিডিওটা, ঠিক আছে? আর ওনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগছে। আর দেখা হবে ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে, তারপর ওনার সাথে ভিডিও ইনশাল্লাহ শ্যুট হবে। আর আমি এদিকে বসিলাম চার দোকান, চা খেয়ে দিয়ে আমিও কিছু সেলফি তুললাম আমার পার্সোনালভাবে। আর সবাই কিন্তু আসলে এই যে সুমন ভাই সেলফি তুলতেছে বা ভিডিও কন্টেন্ট তৈরি করতেছে, তা উনি
নাম জানি কি?
আমার নাম হলো সাজু মিয়া।
ওই সাজু ভাই দোকানে আইয়েন, একেবারে বলছেন আপনার কোনো প্রশ্নের উত্তর থাকবে না, মুখে দিলেই আপনার প্রশ্নের উত্তর পাই যাবেন। চাই কি দিয়েছে, কি দেয়।
সেই রকম চা ভাই, স্বাদের স্বাদ।
একের চা। এই চা যেখানে সেখানে পাইবেন না, এই সাজু ভাই দোকান আইলেই পাইবেন। হ্যাঁ, মেডিকেল মোড় বা রাজারহাট মেডিকেল মোড় আইলেই চায়ের দোকান আইবেন, সাজু ভাই দোকান মোড়ে।
নাম কি সাধু না সাজু?
সাজু ভাই। সাজু। আরে বাড়া, মোর কথার ভুল ধরে। মালগুর খোলা, কোনটা শালার বাবা। Ladies and gentlemen, welcome to my page. I'm talking about Bangladesh cricket team. Yesterday night, Asia Cup 2025 against Pakistan. Very easy match, very easy match. I don't know why Bangladeshi batsman is a lose early wicket in that match. I'm really, really, really surprised about that performance. I want to talking about BCB, Bangladesh Cricket Board. They need to must work on batting lineup, because batting lineup is very, very poor batting lineup for Bangladesh cricket team. So thank you very much. So back to you, all of you. Thank you.
তোমার নাম কি?
তোমার বাড়ি এটা ওই জায়গায়? এই যে রাজারহাট মেলা দেখতে আসছি, হ্যাঁ, তো মেলা বেলা এলাই না, দেরি আছে। তো আসলে জায়গাটা নতুন হচ্ছে আমার অভিজ্ঞতা। তো এখানে আসি দেখা হলো কাবিলা ভাই, আপনাদের রাজারহাটের কৃতি সন্তান।